জয় রাধে, হরে কৃষ্ণ। অনেকের প্রশ্ন যে হচ্ছে গুরু বার্ষিক বা হচ্ছে প্রণামী কী? তা সবাইকে বলবো, যারা যারা হচ্ছে মন্ত্র নিয়েছে, গুরুদেবকে আশ্রয় করেছ, তারা তারা ওই যে প্রতি প্রতিদিন আমরা যে সেবা করি, তা অনেকেই হচ্ছে নিবেদন মন্ত্র জানি না বা গুরু সেবা করতে পারি না বা গোবিন্দের সেবা করতে পারি না। তাই প্রতিদিন দুশো তিনশো চারশো পাঁচশো টাকা হচ্ছে খরচ হলে সংসারে, সেই সংসার থেকে এক টাকা করে প্রত্যেকে রেখে দেওয়া উচিত গুরু সেবার জন্য। বা এক কিলো দু কিলো চাল যদি আমাদের সংসারে প্রতিদিন খরচ হয়, তাহলে সেখান থেকে এক মুষ্টি চাল প্রতিদিন রেখে দেওয়া উচিত। তিরিশ দিনে তিরিশ মুষ্টি হয় চালটা, সেই চালটাকে মাসের শেষে বিক্রি করে সেই টাকাটা রেখে আবার সেই মানে বারো মাসে যে বছর হয়, সেই বছরের শেষে সেই টাকাটাকে গুরু পাঠে বা আশ্রমে, গুরু আশ্রমে সেটাকে পাঠিয়ে দেওয়ার নামই হচ্ছে বার্ষিক বা হচ্ছে প্রণামী। এটা হচ্ছে প্রত্যেকের করা উচিত, কারণ আমরা তো গুরু সেবায় প্রতিদিন নিজেকে নিয়োজিত করতে পারি না বা আমাদের আমরা অধম, আমরা প্রত্যেকে হচ্ছে গোবিন্দ সেবার উপযোগ্য নই বা গুরু সেবার উপযোগ্য নই। তাই এইটা হচ্ছে সহজ পদ্ধতি, যাতে আমাদের সংসারে যা খরচা হয় সেটা গুরু বা গোবিন্দের সেবার জন্য রেখে দেওয়া। এতে কি হয় না, গুরুদেবের প্রতি বা গোবিন্দের প্রতি একনিষ্ঠা ভক্তি উদিত হয় বা জাগ্রত হয়। এটা প্রত্যেকের করা উচিত, কারণ এটা হচ্ছে বলা হয় প্রণামী বা হচ্ছে গুরু বার্ষিকী। প্রত্যেকের এইটা হচ্ছে অবশ্যই পালন করা উচিত। এক টাকা কি দু টাকা পাঁচ টাকা বা প্রতিদিন এক মুষ্টি চাল রেখে দেওয়াটাই হচ্ছে কর্তব্য। অবশ্যই এটা হচ্ছে পালন করবেন।